আখের_রস একটি জনপ্রিয় ও প্রাকৃতিক পানীয় যা স্বাস্থ্যকর এবং উপকারে ভরপুর। তবে কিছু ক্ষেত্রে এর অপকারিতাও রয়েছে। তো চলুন প্রথমে জানি আখের_রস খাওয়ার উপকারিতা। ১. শরীরের শক্তি বৃদ্ধি করে। আখের রসে প্রাকৃতিক চিনি, গ্লুকোজ ও ফ্রুক্টোজ সরবরাহ করে, যা শরীরকে দ্রুত এনার্জি দেয়। ২. লিভার_পরিষ্কার করে ও জন্ডিসের উপকার করে। আখের_রস লিভারের কার্যক্ষমতা বাড়াতে সাহায্য করে, বিশেষ করে জন্ডিস রোগীদের জন্য এটি খুব উপকারী। ৩. ডিহাইড্রেশন প্রতিরোধ করে। গরমে শরীরের পানি শূন্যতা রোধ করে এবং শরীর ঠান্ডা রাখতে সাহায্য করে। ৪. হজমে সহায়তা করে। এটি পাচনতন্ত্রের কার্যকারিতা বাড়ায় এবং অ্যাসিডিটি ও কোষ্ঠকাঠিন্য সমস্যা কমায়। ৫. ইমিউনিটি সিস্টেম বাড়ায়। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট শরীরকে রোগ প্রতিরোধে সহায়তা করে। ৬. ত্বক ভালো রাখে। আখের রসে ভিটামিন ও মিনারেল থাকার কারণে ত্বকের উজ্জ্বলতা বাড়ায়। ৭. কিডনির জন্য উপকারী। এটি প্রস্রাব পরিষ্কার রাখে এবং কিডনির কার্যকারিতা ঠিক রাখে। এবার জানবো আখের_রস খাওয়ার অপকারিতা। ১. ডায়াবেটিক্স রোগীদের জন্য ঝুঁকিপূর্ণ। উচ্চ মাত্রায় প্রাকৃতিক চিনি থাকায় রক্তে শর্করার মাত্রা বাড়াতে পারে। ২. অতিরিক্ত পান করলে ওজন বৃদ্ধি। ক্যালোরি বেশি হওয়ায় নিয়মিত বেশি পরিমাণে খেলে ওজন বাড়তে পারে। ৩. জীবাণু সংক্রমণের সম্ভাবনা। রাস্তার পাশে অপরিষ্কারভাবে তৈরি আখের রসে জীবাণু সংক্রমণের ঝুঁকি থাকে, তাই রাস্তার পাশের আখের_রস এড়িয়ে চলুন। ৪. পেটের সমস্যা হতে পারে। পরিষ্কারভাবে সংরক্ষণ না করলে পেটে ব্যথা বা ডায়রিয়া হতে পারে। তাই পরিমিত পরিমাণে এবং বিশুদ্ধ ও স্বাস্থ্যকর পরিবেশে প্রস্তুত আখের রসটিই পান করুন। আর ডায়াবেটিক্স থাকলে চিকিৎসকের পরামর্শ নিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আর HealthRestart চ্যানেলটিকে Subscribe করতে ভুলবেন না।